সংসদ সদস্য নির্বাচিত হওয়ার আগেই ব্যক্তিগত তহবিল থেকে নেছারাবাদে তিনটি ব্রিজের কাজ করার জন্য অর্থ দিয়েছেন পিরোজপুর দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী বিশিষ্ট শিল্পপতি ভান্ডারিয়া উপজেলা বিএনপির সভাপতি আহমেদ সোহেল মঞ্জুর সুমন। শুধু অর্থই নয়, নিয়মিত খোঁজ খবর রাখছেন ব্রিজের কাজের। নেছারাবাদের একটি সামাজিক সংগঠন সবার আগে বলদিয়া টিমের সভাপতি শরীফ মাসুদ পারভেজ জানান, বিএনপির মনোনীত প্রার্থী সুমন মঞ্জুরের পিতার নামে সংগঠন মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম ফাউন্ডেশনের অর্থায়নে নেছারাবাদে নির্মাণাধীন তিনটি পুলের কাজ এগিয়ে চলছে। যে কাজ তিনটি তত্ত্বাবধানে রয়েছে সবার আগে বলদিয়া টিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলদিয়া ইউনিয়ন বিএনপির সদস্যের স্বেচ্ছাশ্রমে গড়ে ওঠা সংগঠন সবার আগে বলদিয়া টিমের কাজে অনুপ্রাণিত হয়ে আহমেদ সোহেল মঞ্জুর সুমন তার বাবার নামে পরিচালিত বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম ফাউন্ডেশন থেকে অর্থ সহায়তা করা হয়েছে। সবার আগে বলদিয়া টিমের সাংগঠনিক সম্পাদক বলেন, আহমেদ সোহেল মঞ্জুর সুমন ভাইয়ের সহায়তায় আমরা তিনটি পুলের কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। ব্রিজ তিনটির কাজ খুব শীঘ্রই শেষ হবে এবং আহমেদ সোহেল মঞ্জুর সুমন সাহেব এর উদ্বোধন করবেন। মুক্তা খানম, Pirojpur Times.